মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজি কর মামলার শুনানি, তার আগে বড় সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের। আইনজীবী গীতা লুথরার পরিবর্তে এবার সুপ্রিম কোর্টে জুনিয়র চিকিৎসকদের জন্য সওয়াল করবেন নতুন আইনজীবী।
মঙ্গলবার সুপ্রিম কোর্টে আন্দোলনকারীদের হয়ে লড়বেন ইন্দিরা জয়সিংহ। সূত্রের খবর, শীর্ষ আদালতে গীতা লুথরার সওয়াল জবাবে সন্তুষ্ট ছিলেন না আন্দোলনকারীরা। তাদের বক্তব্য ছিল, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আন্দোলনকারীদের দৃষ্টিভঙ্গি ঠিকমতো তুলে ধরা হচ্ছে না। গত সোমবার সুপ্রিম কোর্টে শুনানি ছিল আরজিকর মামলার। প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য। প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে একাধিক প্রশ্নের মুখে পড়ে পশ্চিমবঙ্গ রাজ্য। কিন্তু পশ্চিমবঙ্গের তরফে আইনজীবী কপিল সিব্বল একটি বিষয়ে জোর সওয়াল করেন। জুনিয়র চিকিৎসকদের টানা কর্মবিরতিতে সরকারি হাসপাতালে বিনা চিকিৎসায় গত সোমবার পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে সেই পরিসংখ্যান তুলে ধরেন তিনি। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা এবং আন্দোলনের জেরে ব্যাহত হচ্ছে বলে আদালতে জোর সওয়াল করেন কপিল সিব্বল। এরপরই প্রধান বিচারপতি জানান, সকাল বিকেল 5টার মধ্যে চিকিৎসকরা কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না পশ্চিমবঙ্গের প্রশাসন। এর সঙ্গে তার সংযোজন, যদি এর পরেও তারা কাজে যোগ না দেন তাহলে তাদের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু সেই পশ্চিমবঙ্গের আইনজীবী যখন এই বিষয়টি নিয়ে সওয়াল করেন, সেদিনের শুনানিতে সেই অর্থে সলিসিটর জেনারেলের তুষার মেহতা কিংবা জুনিয়র চিকিৎসকদের আইনজীবী গীতা লুথরা যেভাবে কোনো পাল্টা যুক্তি খাড়া করতে পারেননি, সে বিষয়ে পরে প্রশ্ন করা হলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছিলেন, তিনি নির্যাতিতার পরিবারের আইনজীবী, তার এখানে সওয়াল করার এখতিয়ার নেই।